নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে হচ্ছে সকাল প্রায় দশটার কাছাকাছি। ফার্স্ট অফ অল সকলকে জানাই মহাপঞ্চমীর অনেক অনেক হচ্ছে শুভেচ্ছা। পুজো কাটুক হচ্ছে সকলের আনন্দে। তো এখন আজকে চলে যাব বাড়িতে। আমি রয়েছি এখন আগ্রাবাদে। আগ্রাবাদ থেকে আমি ফার্স্ট যাবো আন্দরকিল্লা, ওখানে হচ্ছে মাইক্রো আসবে, মানে তো সবাই ওখানেই আসবে। এরপরে সবাই বাড়িতে চলে যাবো। আজকে বিকাল সাড়ে চারটা থেকে বরণ উৎসব রয়েছে আমাদের বাড়িতে, সবাই আজকে যাব। অনেকদিন পরে বাড়িতে যাওয়া হচ্ছে। এর মধ্যে আমি তো গিয়েছিলামই এক দুদিন আগে, অলরেডি আপনারা ভিডিও দেখেছেন। চলুন তাহলে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলি, ভিডিওটা একটু লেন্দি হবে, আশা করি সকলের হচ্ছে ভালো লাগবে। আচ্ছা, আমাদের গাড়ি হচ্ছে চলে আসলো। আমি এখন রয়েছে চেরাগি পাহাড়ে। চেরাগি পাহাড়ে ফার্স্টে পিসিকে এখান থেকে হচ্ছে পিক আপ করবো। পিক আপ করে দেন যাবো নন্দনকানন, নন্দনকাননের পর দেন যাবো হচ্ছে পাথরঘাটা, দেন এরপর হচ্ছে সবাইকে নিয়ে বাইরের উদ্দেশ্যে হচ্ছে রওনা দিব। অলরেডি ঘড়ির কাঁটায় বাজতে চলেছে এগারোটার কাছাকাছি। আজকে বাইরে প্রচণ্ড গরম, গতকালকে তাও গরমটা তুলনামূলক কম ছিল, আজকে তাও অনেকটা হচ্ছে বাইরে গরমটা বেশি। মাত্র হচ্ছে বাড়িতে এসে পৌঁছলাম, বাজে এখন প্রায় একটার কাছাকাছি, অনেকটাই হচ্ছে সময় লাগলো। আমার সাথে আজকে একটা নতুন সেলিব্রিটি রয়েছে, সবার কাছে সেলিব্রিটি হলো আমার কাছে হচ্ছে ভাই। আমি দেখাই, এই যে এ সবাই চিনে, ও সবার কাছে সেলিব্রিটি, কিন্তু আমার কাছে হচ্ছে ভাই। যাই হোক, আমি এখন রয়েছে আপনাদেরকে দেখাই রাম ঠাকুর শিল্পালয়। এখানে হচ্ছে আমাদের প্রতিমা তৈরি হচ্ছে। হচ্ছে আপনাদেরকে আমাদের বাড়ির বাসন্তী পূজার এবারের মাতৃ প্রতিমা দেখাই। দেখুন, এটা অলরেডি সবাই কিন্তু জানে, এবারের মুকুট নেওয়া হয়েছে প্রদীপ শিল্পালয় থেকে, অসাধারণ হয়েছে। যদি দেখে অনেকটা কিন্তু এবারের মাতৃ প্রতিমাটা বড়। যদি দেখাই কি সুন্দর লাগছে দেখুন। আজকে কিছুক্ষণ পরে হচ্ছে আমরা প্রতিমা নিয়ে যাব বাড়িতে। আচ্ছা, এখন আমরা বের হয়ে যাচ্ছি চাটা খাওয়ার জন্য। চা খেয়ে দেন বাড়ির দিকে হচ্ছে যাব। এই তো এই আমরা তো চলে আসলাম, চাটা খাবো এখন। এটাতে আমি অনেকবার যদিও বা আসা হয়েছে কিন্তু ভিডিও করা হয়নি, যদিও বা চা এখনো দেয়নি, দিক আগে, তারপর আমি আপনাদেরকে দেখাবো। এই যে চলে আসলো। আচ্ছা, মাত্র হচ্ছে বাড়িতে এসে পৌঁছালাম, সবাই হচ্ছে বাড়িতে রয়েছে এখন। আচ্ছা, এখন বাজে হচ্ছে দুপুর প্রায় চারটার কাছাকাছি, আর আমরা এখন বসলাম হচ্ছে লাঞ্চ করতে। অনেকটা হচ্ছে দেরি হয়ে গেল।
অলপ পাপ লাগে মানে।
আমার ভাই হচ্ছে আবার খাসির মাংস ছাড়া খাই না।
আচ্ছা, এখন বাজে হচ্ছে দুপুর প্রায় সাড়ে চারটার কাছাকাছি। আমরা হচ্ছে মাত্র লাঞ্চ শেষ করলাম। লাঞ্চ শেষ করে পাঞ্জাবি পরলাম। পাঞ্জাবি পরে এখন রওনা দিব হচ্ছে প্রতিমা আনার জন্য। অলরেডি হচ্ছে ঢাকিরা সবাই চলে এসেছে, ওনারাও হচ্ছে যাচ্ছে প্রতিমা শিল্পালয়ে, প্রতিমা যেখান থেকে আমরা আনতে যাব ওখানে সবাই চলে গিয়েছে অলরেডি। এই তো আমার শুধু একটাই রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার YouTube channel Stay With Rajat subscribe করবেন। এটাই হচ্ছে আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। চলুন তাহলে ভিডিওটা আবারও শুরু করি। এই যে আমরা হচ্ছে চলে আসলাম এখন, দেখায় কি সুন্দর লাগছে মাকে, দেখুন অসাধারণ হয়েছে, বিশেষ করে মুকুটটা, মুকুটটা অসাধারণ হয়েছে। এই যে আচ্ছা, ঢাকিরাও হচ্ছে চা খেতে গিয়েছে, তো এই জন্য আমরা একটু চিন্তা করলাম মা, এই জন্য আমরা চিন্তা করলাম চাটা খেয়ে একেবারে হচ্ছে আসি। কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা দুর্গা ঠাকুরকে আমাদের বাড়িতে নিয়ে যাব। এই তো আমাদের প্ল্যান হচ্ছে পাঁচটার দিকে করে ঠাকুর আমরা আমাদের বাড়িতে নিয়ে যাব। আচ্ছা, অলরেডি হচ্ছে আমরা ঠাকুর নিয়ে যাব আমাদের বাড়িতে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন বাজনা, ঢাকের বাজনা শুরু হয়ে গিয়েছে। এই যে জয় মা দুর্গাকে। পুরা রোড হচ্ছে আমরা এরকম ঢাকের বাজনা বাজিয়ে মাকে নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে। এই যে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে আমার ভাইয়েরা সবাই রয়েছে। এভাবে ঢাকের বাজনা বাজিয়ে মাকে আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি। আমরা এখন চলে আসলাম হচ্ছে আমাদের বাড়িতে। সামনে হচ্ছে আমাদের বাড়ি, খুব কাছাকাছি চলে আসলাম আমাদের বাড়ির। কারা কারা আমার ভিডিও এই মুহূর্তে চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে আমি যদি দেখাই আমাদের বাড়িতে হচ্ছে আমরা চলে আসলাম। এই যে মা দুর্গা হচ্ছে আমাদের বাড়িতে চলে আসলো। সকলকে আবারও জানাই বাসন্তী পূজার অনেক অনেক শুভেচ্ছা।
ওকে, তাহলে আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে আরও অনেকজন আমাদের বাড়ির বরণ উৎসব দেখতে পারবে। সকলকে জানাই বাসন্তী পুজোর অনেক অনেক হচ্ছে শুভেচ্ছা। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার।